সময় তখন সন্ধ্যা ৬টা বেজে ২৩ মিনিট। উত্তর হন্ডুরাসে আঘাত হানল ভূমিকম্প। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল ৭.৬, যা ওই অঞ্চলের সর্বশেষ ৪ বছরের মধ্যে সর্বোচ্চ। ভূমিকম্পের পর সুনামির আশঙ্কাও করেছিল মার্কিন সুনামি সতর্কীকরণ ব্যবস্থা, যা পরে তারা বাতিল করে। ভাবছেন হঠাৎ খেলার খবর রেখে কেন আবহাওয়ার কথা বলছি? বলছি কারণ এমন প্রতিকূল পরিস্থিতিতে হন্ডুরাসে প্রাক মৌসুম ম্যাচ খেলতে গিয়েছিলেন lionel messi. ভূমিকম্পের পর কি মাঠ কাঁপাতে পেরেছিলেন messi? চলুন দেখি।
সেদিন খেলেছেন lionel messi, নিজে গোল করেছেন এবং সতীর্থদের দিয়ে করিয়েছেন। ভূমিকম্পের ২ ঘণ্টা পর সুনামির আশঙ্কা করেছিল মার্কিন সংস্থাটি। ইন্টার মায়ামির ম্যাচও ছিল কাছাকাছি সময় রাত ৮টার দিকে। তবে ম্যাচ বাতিলের কোনো পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়নি। ভূমিকম্পের উৎপত্তিস্থল থেকে প্রায় ৪০০ মাইল দক্ষিণ পশ্চিমের চেলাটো ইউক্লেস ন্যাশনাল স্টেডিয়ামে খেলা হয়েছে। সেখানে নাকি ভূমিকম্পের কোনো প্রভাব ছিল না। ইন্টার মায়ামির সাংবাদিক ফ্র্যাঙ্কো পানিজো এক ক্লাব কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছেন, স্টেডিয়ামের আশেপাশে কোনো কিছুই অনুভব হয়নি। কম্পন অনুভব করতে না পারলেও হন্ডুরাসের ক্লাব অলিম্পিয়াকে messi সুয়ারেজের মায়ামির চাপে পড়তে হয়েছে। দলটি মায়ামির কাছে হেরে গেছে ৫-০ গোলে। messi সুয়ারেজ দুজনই একটি করে গোল করেছেন। ২৭ মিনিটে ম্যাচের প্রথম গোল আসে messi র কাছ থেকে। আর্জেন্টিনার মার্সেলো ভাইগান্টের বাড়ানো বল ডি বক্সে পেয়ে যান সুয়ারেজ। নিজে শট না নিয়ে অরক্ষিত messi কে দিয়ে দেন সুয়ারেজ। বাকি কাজটা messi সহজেই করেছেন। এই ম্যাচ দিয়ে মায়ামি যুক্তরাষ্ট্রের বাইরে প্রস্তুতি পর্ব শেষ করল। প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচে messi রা খেলবেন ওরল্যান্ডো সিটির বিপক্ষে।